রাজ্য জুড়ে এখন চলছে SIR। সব থেকে যেটা বিষয় এই SIR আবহের মধ্যে, সেটা হচ্ছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে চাঞ্চল্যকর তথ্য সামনে নিয়ে এসছে। আজকে আপনাদের সেই তথ্য কি নিয়ে এসছে বা কি জানাচ্ছে নির্বাচন কমিশন সূত্রে কি জানতে পারা যাচ্ছে সেই বিষয়ে বলবো। নমস্কার, আমি হরিহর, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে সামনে 9 ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশিত হবে। যে গত প্রায় এক মাস ধরে যে SIR কর্মসূচি চলছে, এই যে বাড়ি বাড়ি গিয়ে বিএলআররা যাচ্ছেন, এনুমারেশন ফর্ম সংগ্রহ করছেন, তো সেইখানে এই সংগ্রহ করা, জমা নেওয়ার মধ্য দিয়ে যে তথ্য সামনে এসছে সেটা হচ্ছে 35 লক্ষ ভোটারের কোনো খোঁজ মিলছে না। কোট আনকোট 35 লক্ষ। হ্যাঁ, আমি ঠিকই বলছি। আপনাদেরকে পুরো পরিসংখ্যান সমস্ত কিছু একে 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 সমস্তটা বলবো যে 35 লক্ষর ব্রেকআপটা কি, কি বৃত্তান্ত। হয়তো সংখ্যাটা বাড়বে বা কমবে, সেটা তো খসড়া তালিকা প্রকাশিত হওয়ার পরই আরো বেশি সামনে আসবে। কিন্তু বিষয়টা রয়েছে যে আমাদের বিহারের ক্ষেত্রে আমরা দেখেছি প্রায় 43 লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে। তারপরে SIR পক্ষ থেকে বাংলাতেও কিন্তু নিয়ম মেনে, পদ্ধতি মেনে SIR চালু হয়েছে। এটা নিয়ে বিরোধীদের পক্ষ থেকে যেমন নানা ধরনের অভিযোগ করা হচ্ছে, শাসক দলের পক্ষ থেকে নানা ধরনের অভিযোগ করা হচ্ছে, সেটা সেই কচকচানিতে বিষয়টা নিয়ে আমি ভারী করতে চাইছি না। মানে যে টপিকের উপরে আজকে আমাদের মেন ফোকাস সেটা হচ্ছে যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে কি তথ্য পাওয়া গেছে রিগার্ডিং SIR নিয়ে। বিএলওরা বাড়ি বাড়ি যে এনুমারেশন ফর্ম যেটা দেওয়া হচ্ছিল, তাতে যে পদ্ধতি মেনে করা হচ্ছিল এবং বাড়ি বাড়িকে ফর্ম দেওয়া এবং ফর্ম সংগ্রহ করা, সেই কাজ প্রায় অনেকটাই হয়ে গিয়েছে, যেটা আমরা কমিশন সূত্রে আমরা জানতে পারছি। এবং আজকে যে বিষয়টা কমিশন সামনে নিয়ে এসছে সেটা হচ্ছে যে প্রায় কম বেশি 35 লক্ষ ভোটারের কোনো খোঁজ নেই। খোঁজ নেই মানে শুধুই কি তাদের কোনো হদিশ মিলছে না? আমি একে একে সেই ব্যাখ্যাটা দেবো যে কি বলতে চাইছে কমিশন। বিষয়টা রয়েছে যে আপনাদেরকে তথ্য দেখে বলি যে কমিশন সূত্রে 21শে নভেম্বর সন্ধ্যে 6টা পর্যন্ত প্রাপ্ত রিপোর্ট অনুযায়ী আমরা যেটা পাচ্ছি যে 35 লক্ষ যে ভোটারের নাম সম্ভবত বাদ যাওয়ার সম্ভাবনা প্রবল, তাদের কি কি ব্রেকআপ রয়েছে, তার মধ্যে হচ্ছে 18,70,000 যে ভোটার তারা মৃত, তাদের ভোটার তালিকায় নাম রয়েছে, অথচ তারা সবাই মারা গেছেন। এই সংখ্যাটা হচ্ছে কম বেশি প্রায় 18,70,000। এরপর হচ্ছে এমনও মানুষ রয়েছেন যারা এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হয়েছেন, অথচ আর এক জায়গায় ভোটার তালিকায় তার নাম রয়েছে। এরকম সংখ্যাটা হচ্ছে প্রায় 11,82,000। ফলে এক জায়গায় তার ভোটার তালিকায় নাম রয়েছে, আর এক জায়গায় নেই। এই যে স্থানান্তরিত হওয়ার ফলে যে ভোটার তালিকায় নাম রয়ে গিয়েছে সেই সংখ্যাটা হচ্ছে প্রায় 11,82,000। আর হচ্ছে যাদের অনুপস্থিত, মানে একদম তাদেরকে পাওয়া যায়নি যে সংখ্যাটা, সেই সংখ্যাটা হচ্ছে প্রায় 3,80,000। আর যে বিষয়টার অভিযোগ বারবার করা হচ্ছে জাল ভোট বা ভুয়ো ভোটার বা ভুয়ো ভোট, সেই সংখ্যাটাও হদিশ পেয়েছে নির্বাচন কমিশন, সেই সংখ্যাটা হচ্ছে প্রায় 77,565। তো সবটা যদি আপনি হিসেব করে দেখেন, মানে হিসাব করে দেখলে বুঝতে পারবেন প্রায় 35 লক্ষ ভোটার, যেটা কোথাও স্থানান্তরিত হওয়া, ভুয়ো ভোটার, অনুপস্থিত এবং মৃত ভোটার, সেই সংখ্যাটা ইতিমধ্যেই কমিশন আইডেন্টিফিকেশন করেছে যে যাদের কোনো রকমভাবে ভোটার তালিকায় সে অর্থে আর থাকা উচিত নয়। এটার বিষয়ে ব্যাখ্যা বিশদ বৃত্তান্ত 9 তারিখে যে খসড়া তালিকা প্রকাশিত হবে সেটাতে আমরা ইতিমধ্যে জানতে পারবো। ইতিমধ্যেই বিএলওরা যে সমস্ত রিপোর্ট দিয়েছে, তারা যে মানে পরিসংখ্যান দিয়েছে, তাতে আমরা দেখা যাচ্ছে প্রায় 88% কাজ হয়ে গিয়েছে। এখনো মাঝে বেশ কয়েকটা দিন রয়েছে, তার মধ্যেও আশা করি তাদের অনেকটা পার্সেন্টেজ আরো বাড়বে। 2002 সালে যে ম্যাপিংয়ে কাজ চলছিল, যে 2002 সালে যাদের নাম রয়েছে, যে ম্যাচিং করা চলছিল, যে যাদের ভোটার তালিকায় 2002-এ নাম ছিল বা তাদের মা বাবার নাম ছিল, সেই প্রক্রিয়াটা ফলো করা হবে। তাদের নাম রয়েছে কিনা, কি বৃত্তান্ত, যাদের নাম নেই তাদের ক্ষেত্রে কি পদ্ধতি হবে, সেটা তো আগামী দিনে কমিশনের যে নির্দেশনামা রয়েছে তাতে রয়েছে। এবং এই যে পুঙ্খানুপুঙ্খ কাজটা ঠিক করে হচ্ছে কিনা সেইটা সঠিকভাবে দেখার জন্য ইতিমধ্যেই কমিশনের পক্ষ থেকে 12 জন আইএএস অফিসারকে গোটা রাজ্যের জন্য মোতায়েন করা হয়েছে, যাতে কোথাও প্রকৃত ভোটার নাম বাদ না যায় কোনো ভোটারের নাম, একই সঙ্গে যাতে কোনো ভুয়ো ভোটার ভোটার তালিকায় তাদের নাম যেন জলজল না করে, সেইটা রীতিমতোভাবে নজরদারি করার জন্য গোটা রাজ্যে 12 জন আইএএস অফিসারকে নিয়োগ করা হয়েছে।
আর ওভারঅল একজন দক্ষ একজন আমলা সুব্রত গুপ্ত, প্রাক্তন আমলা, অবশ্যই প্রাক্তন আমলা সুব্রত গুপ্ত তিনি রয়েছেন। ফলে সব মিলিয়ে এই যে একজন প্রাক্তন আমলা এবং সঙ্গে 11 জন আইএস রীতিমতো তদারকি করবেন, সমস্ত গোটা জেলায় জেলায় তারা গিয়ে নজরদারি করবেন রীতিমতো, এই যে ঠিকঠাক মানে ভোটার তালিকায় অরিজিনাল যারা ভোটার, মানে একদম প্রকৃত যারা ভোটার তাদের নাম রয়েছে, বা ভুয়ো ভোটার বা অনুপ্রবেশকারী what ever, যে সমস্ত অভিযোগগুলা বিভিন্ন রাজনৈতিক দল বিশেষ করে বিজেপির পক্ষ থেকে করা হচ্ছে যে অনুপ্রবেশ বা রোহিঙ্গা বা বাংলাদেশিদের নাম যাতে কোনোভাবে ভোটার তালিকায় না থাকে সেই দিকটা দেখা হবে, সেই বিষয়টাও কিন্তু কমিশনের পক্ষ থেকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে। ফলে প্রকৃত ভোটার একদিকে যেমন ভোটার তালিকায় যাতে না থাকতে পারে সেই দিকে নজর দেওয়া হচ্ছে, একই সঙ্গে যাতে কোনোভাবে ভোটার তালিকায় ভুয়ো ভোটার বা যারা মারা গেছেন তাদের নামও জলজাল না করে সেই বিষয়টাও কিন্তু রীতিমতোভাবে দেখার নজরে রয়েছে হচ্ছে কমিশনের। আর এই 35 লক্ষ যে ভোটারের কথা বলা হচ্ছে, যেটা আমরা দুদিন আগেও পেয়েছিলাম, সেই সংখ্যাটা প্রায় 28 লক্ষ ছিল, সেটা প্রায় হয়ে গেল 35 লক্ষ ভোটার। এই সংখ্যাটা আগামী দিনে কতটা কি বাড়বে সেটা সময় বলবে। 9 তারিখে যে খসড়া তালিকা প্রকাশিত হবে সেটাতে আমরা আরো বেশি, আরো অনেক তথ্য জানতে পারবো। তবে কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে যে সংখ্যাটা বাড়া কমাও হতে পারে। তবে এইটা বোঝা যাচ্ছে যে বিহারে যে সংখ্যক, যে লক্ষ লক্ষ ভোটার তালিকা থেকে লক্ষ লক্ষ ভুয়ো ভোটার বা স্থানান্তরিত বা অনুপস্থিত এই সমস্ত বা মৃত ভোটার যে বাদ গিয়েছে, একইভাবে বাংলার ক্ষেত্রেও কিন্তু ভোটার তালিকায় লক্ষ লক্ষ ভোটারের নাম বাদ যাওয়ার সম্ভাবনা প্রবল। যদিও বিজেপির পক্ষ থেকে বহুদিন ধরেই দাবি করা হচ্ছে যে সেই সংখ্যাটা প্রায় 1 কোটি হতে পারে, সেই সংখ্যাটা কেউ বলছে 90 লক্ষ হতে পারে, কেউ বলছে 1.5 কোটি হতে পারে। আমি সেই সংখ্যা কি হতে পারে না পারে বা মানে বিজেপির পক্ষ থেকে যে ধরনের কথা বলা হচ্ছে আমি সেই রাজনৈতিক বিষয়ে আমি বলছি না বা রাজনৈতিক নেতাদের কথা কিন্তু বলছি না, কিন্তু কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী বলছি যে কম বেশি প্রায় 35 লক্ষ ভোটারকে আইডেন্টিফিকেশন করা হয়েছে, চিহ্নিতকরণ করা হয়েছে 35 লক্ষ ভোটার, যাদেরকে ক্ষেত্রে কিন্তু রীতিমতো কোপ পড়ার সম্ভাবনা বেশি। তার কারণ হচ্ছে প্রায় 18 লক্ষের উপর বেশি, মানে 19 লক্ষর কাছাকাছি ভোটার মৃত। তারা এতদিন জল জল হচ্ছিল ভোটার তালিকায়। এবং যেটা বলা হতো বিরোধীদের পক্ষ থেকে যে মৃত ভোটারের তালিকায় অন্যজন ভোট দিয়ে চলে যেত, সেই ভোটটার কে যদি অফ করা হয়, মানে সেই সমস্ত যারা মারা গেছে তাদের যদি নাম অফ করে যায়, তাহলে সেখানে সেই একদম তালিকা থেকে পুরো বাদ যাবে, মানে প্রায় 19 লক্ষ ভোটার, মানে 19 লক্ষ ভোটার, মানে যারা জল জল করছিল এতদিন ভোটার তালিকায় তারা বাদ, মৃত ভোটার, মানে যেটাকে আমরা বলতাম ভুতুরে ভোটার, সেটা আর থাকবে না।
যারা এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হয়েছে তাদের ক্ষেত্রেও ঠিক একই, এক জায়গায় রয়েছে আর এক জায়গায় নেই, ফলে সে জায়গার নাম থেকে তাদের থাকার কোনো চান্স নেই। অবভিয়াসলি সেই সংখ্যাটা প্রায় 12 লক্ষর কাছাকাছি। একইভাবে যারা ভুয়ো ভোটার সেটা প্রায় মানে 77,000 তো বললামই, পুরো ভুয়ো ভোটার, এরা ফলস ভোটিং করতো, তাদের নাম জলজল করেছিল, ফলসভাবে ভোটার তালিকায় নাম তুলেছিল। আর হচ্ছে যে প্রায় 3 লক্ষেরও উপরে, প্রায় 4 লক্ষর কাছাকাছি যাদের প্র্যাকটিক্যালি তাদেরকে পাইনি, কোনো হদিশই মেলেনি। এই 35 লক্ষ ভোটার এর নাম বাদ যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। আর বেশি দিন নয়, 9 তারিখ, 9 ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশিত করবেন নির্বাচন কমিশনের পক্ষ থেকে। আমরা তখন আরো চিত্র আমাদের সামনে পুরো পরিষ্কার হয়ে যাবে, সেই সংখ্যাটা কি বাড়ছে না কমছে বা কি হচ্ছে সেই সংখ্যাটা আমরা কিন্তু আরো পরিষ্কার হয়ে যাবে। এবং তারপরে কি পদক্ষেপ করবে বা কি গ্রহণ করা হবে, কি বৃত্তান্ত, সেটা পরবর্তী সিনারিওতে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।